ওই পাশে গোল্ড আছে, এগুলো নেওয়ার পর ওজন করে
আচ্ছা, প্রতি গ্রাম হচ্ছে 99 পয়সা।
99 পয়সা।
আচ্ছা, এখানে যেগুলো দেখতে পাচ্ছেন প্রতি গ্রাম হচ্ছে 99 পয়সা। এটা খুবই ভালো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। ট্রাভেল অ্যান্ড ফুডের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। শুরুতেই আবারও স্বাগতম। তো আজকে আমরা চলে আসছি urban plates এ। এটি খুলনার ভিতরে একটি শীতাতপ নিয়ন্ত্রিত food court, রেস্টুরেন্ট বললে ভুল হবে, এটি একটি food court. তো আজকে আমরা প্রথমবার এখানে যাচ্ছি। তো লিফটে উঠে নিলাম, দোতলায় চলে যাব। রেস্টুরেন্টটি না, রেস্টুরেন্ট বলা যাবে না, এটা একটি food court. আমরা দোতলায় চলে যাবো এখন সরাসরি। তো এখানে যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো। তো ওদের সিস্টেমটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে, অনেক সুন্দর। শুরুতেই একটা সুন্দর লিফট দিয়ে শুরু, আর ঢোকার সময় আপনারা দেখতেছেন যে আরো জোস, ভিতরের ডেকোরেশন এক কথায় অসাধারণ। আমরা চলে আসলাম urban plates এ। সত্যি ঢোকার সাথে সাথে একটা যে অনুভব, যে মানে সুন্দর একটা পরিবেশ এখানে আছে। তো আমি ঘুরে ঘুরে সবকিছু আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা একটু কোথায় বসবো সেটা একটু ঠিক করে নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিবেশটা খুবই সুন্দর এবং এত সুন্দর করে গ্রাফিক্স এর ডিজাইনগুলো করা, কথা অসাধারণ। আর এখানে আমরা বসতে চাইছিলাম রাস্তার পাশে, গ্লাসের একদম পাশে, যে এখান থেকে বসে ভিউটা দেখা যাবে বাইরের। সো ওইখানে এখন জায়গা নাই, বাইরে একটা সুন্দর ডেকোরেশন করছে, এটা আমরা একটু পরে আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন ভিতরে ঢুকে সোজা চলে আসছি। এখানে কি কি শপ আছে আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এখানে পাবেন আছে আপনারা সব এখানে পাবেন হচ্ছে ওয়াফেল এবং আইসক্রিম। এটা হচ্ছে সেই শপ। আচ্ছা, আমরা তারপর একটু এখানে যাই। প্রত্যেকটা শপের কিন্তু আলাদা নাম আছে, আপনারা যে দেখতেছেন ভিডিওতে নামগুলো দেখে নেবেন। তো আমি আপনাদেরকে এক নজরে এগুলো দেখাই। এখানে খাবারের মেনুগুলো আপনারা পুশ করে করে দেখতে পারবেন যে কোনটার কত দাম। এখানে আপনারা মোমো হতে শুরু করে সবকিছুই পাবেন, শর্মা, স্যান্ডউইচ, এখানে অনেক অনেক কিছু আছে ওদের। এখানে চিকেন চপ আছে, বিফ চপ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। লুচি আছে 20 টাকা থেকে শুরু, বাটার নান আছে। আমরা এখন একটু ওইদিকে যাব। ঠিক এই দিকটা হচ্ছে সব জুস আইটেম পাবেন আপনি, আর জুস, কোল্ড ড্রিঙ্কস এখানে পাবেন। এখন আমরা অন্য একটা শপে যাব। এখানে মোট 7টা শপ রয়েছে আমি যতটুকু জানতে পেরেছি।
শুধু ড্রিঙ্কস। আচ্ছা, এখানে টোটাল 7টা আপনার শপ আছে। এখানে কি কি আছে?
এখানে Pizza, পাস্তা সব।
আচ্ছা, দোসাটা পাওয়া যাবে না এখানে কোথাও? আপনাদের শপের নাম কি?
শর্মা হাউস।
ও, শর্মা হাউস। শর্মা হাউস।
থাকবে।
হ্যাঁ, চিজ এটার ভিতরেও থাকবে, উপরেও থাকবে, সবগুলোতেই চিজ।
এটাও চিজ আছে, এটা তো চিজ আছে, সবগুলোতে চিজ আছে। তাহলে এটা নেই নাকি? এটা একটা দেন 12 ইঞ্চি।
ভেজিটেবল।
হ্যাঁ, কোনটা কোনটা তুমি বলো, কোনটা? এদিকে এসো, এদিকে এসো, আসো আসো।
তুমি কোনটা নিবা? দেখ, ওইটা। হ্যাঁ, তাহলে এটা নাও।
এটা সবগুলোর উপরে 5% ডিসকাউন্ট।
20 টাকা। প্রায় সবগুলোর উপরে 5%।
আচ্ছা,
আমরা এখন ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিচ্ছি আর একটা চিকেন ক্যালজন Pizza অর্ডার করলাম। তো ওদের সবগুলো প্রোডাক্ট আপনি এখানে 5% ডিসকাউন্ট পাবেন।
আমরা যে Pizza টা নিয়েছি এটার উপরে ওরা 5% ডিসকাউন্ট দিয়েছে, এটা খুবই ভালো। আর এখানে শর্মা Pizza পাবেন আপনারা। তো এটা আমাদের অর্ডার দেওয়া শেষ। এখন আমরা ভেজিটেবল যে আইটেমগুলো আছে ওইখানে চলে যাব। এখন আমি আপনাদেরকে বলি, এখানে যে খাবারগুলো আছে দেখতে খুবই মানসম্মত মনে হচ্ছে এবং খুবই ভালো, পরিষ্কার, জায়গাটা একদম ক্লিন, এত সুন্দর পরিবেশ যা আসলে বলার মতো না। তো এখানে আমি শুরুতেই বলতে চাই, এটা হচ্ছে এখানে অ্যাপেল যে সালাদ এটা আছে, এখানে মিক্সড ফুড আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিক্সড ফুড করা আছে, এখানে ফ্রাইড রাইস আছে, এখানে পাস্তা আছে, এখানে রোস্টেড পটেটো আছে, চিকেন ফাজিদাস আছে, এখানে আপনার আরো মেক্সিকান আইটেম যেটা আমরা জানি এটাও আছে, এখানে স্পাইসি অ্যারাবিয়ান পাস্তাও আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা মিক্স সালাদ আছে, সেটা হচ্ছে গাজর দিয়ে করা। আর এদিকে আমি খাবার অর্ডার দিয়ে বসে আছি, ওইদিকে Pizza অর্ডার দিচ্ছি, ওটা রেডি হচ্ছে। আর এখানে আমরা এখন যে সালাদ আইটেমগুলো দেখলাম, আপনার ফ্রাইড রাইসগুলো দেখলাম, এখন আমরা এই মিক্সড যে আইটেমগুলো এখান থেকে এখন আমরা নিব, নিয়ে খাওয়া শুরু করব, এখনই যাব। তো চলেন, তার আগে একটু বাইরের দৃশ্যটা আপনাকে দেখাই আপনাদেরকে। খুবই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর পরিবেশ, অবশ্যই পরিবার নিয়ে যাওয়ার মতো। তো চলেন আমরা একটু খাবারগুলো নিয়ে আসি, মিক্সড আইটেমগুলো। তো সাথেই থাকুন, পুরো ব্লগটি দেখতে থাকুন। তো আমরা এখন খাবার আনতে যাচ্ছি, যেটা মিক্সড আইটেম সালাদগুলো আছে। তো আমি যেটা বলতে নিলাম, পরিবারকে সময় দিন, বেশি বেশি বাচ্চাকে সময় দিন, দেখবেন সময়টা খুব ভালো কাটবে। আর আমরা তো সবসময় আমাদের বাইরে যাওয়া হয় না, যেহেতু এখন আমরা ব্লগ করি, তো এখন সেই ক্ষেত্রে প্রায় সময় আমাদেরকে বিভিন্ন জায়গায় যেতে হয় খাওয়া দাওয়ার জন্য এবং ব্লগ করতে হয়।
এই দেখো,
তো এইবার আমি আসল কথায় আসি। আমি যে খাবারগুলো নিচ্ছি, এখানে যে মিক্সড আইটেমগুলো আছে, মাত্র প্রতি গ্রাম ৯৯ পয়সা। প্রতি গ্রাম ৯৯ পয়সা। আপনার যতটুকু ওজন হবে আপনি ঠিক ততটুকুই টাকা দিবেন। আপনি এখান থেকে সবগুলো আইটেম অল্প অল্প করে নিতে পারেন, আপনার যতটুকু হবে ততটুকু ওই পরিমাণ টাকা দিবেন। মনে রাখবেন, প্রতি গ্রাম ৯৯ পয়সা। এই অফার কিন্তু সব জায়গায় নেই এবং এটা শুধুমাত্র এই জায়গাতেই পাওয়া যায়। তো চলে আসুন পরিবার নিয়ে, কেন মিস করবেন? যে খাবারের মানটা আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখেও চোখের যে দেখা, এটা যদি দেখলে বোঝা যায় যে এখানে যে খাবারের মানটা ভালো হবে এবং পরিবেশটা এত সুন্দর, এত গোছানো, একদম ফ্রেশ, ফুল ফ্রেশ। তো আমার খাবার নেওয়া শেষ, এখানে আমি এটা ওজন করব। সম্ভবত আমার এখানে আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে একটু দেখাই আমি কতটুকু হয়েছে।
দেখো কত গ্রাম হয়েছে এখানে, কতটুকু হয়েছে ওজনে?
ওজন আসছে 209 গ্রাম।
209 গ্রাম। তাহলে আপনার কত আসছে?
8 টাকা।
208 টাকা। এটা হচ্ছে ওজন সিস্টেম। আপনারা এখানে আসলে অবশ্যই নিতে পারবেন এভাবে। প্রতি গ্রাম হচ্ছে 99 পয়সা। এটা খুবই ভালো লাগছে আমার কাছে। 208 টাকা, 209 গ্রাম হয়েছে ওজন প্রতি। দাঁড়া বাবা, এখানে হচ্ছে 208 টাকা, এটা হচ্ছে 208 গ্রাম হয়েছে। অবশ্যই আপনারা এখানে আসলে আপনার সবগুলো আইটেম ওজন যতটুকু হবে ততটুকু দাম হবে। দেখেন জাহান খাচ্ছে, খুব ক্ষুধা লাগছে। ওদের খাবারের মানগুলো আমার মনে হচ্ছে খুবই ভালো। দেখি বাবা, আমি একটু ট্রাই করি।
ওইগুলো কি? এগুলা ভালো, খাও।
ক্যামেরার লাইটটা বন্ধ করো, মাকে দাও। এই যে এটা বেশি আনছে, এই যে পাস্তা।
দাও, নাও নাও নাও, খাওয়া দাও, কেমন টেস্ট? আম্মু টেস্ট কেমন? মা
না মরিচ না, এটা বরবটি।
বাবা টেস্ট কেমন? ভালো। মাকে দাও, মাকে এটা খাওয়াই দাও পাস্তা।
তুমি খাও। না এটা তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
রেডি না? ও ওকে, thank you. এটা ছিল হচ্ছে যে এইটা না, আমরা এটা অর্ডার করছিলাম, চিকেন ক্যালজোন। এটা 12 ইঞ্চি।
এটার উপর দুটো চিজ এই যে
তোমরা টেস্ট করো, দেখো এটা কিরকম।
হয়ে যাবে
অনেক চিজ আছে না, একদম আঠালো, খুব বাজে, একদম তা না। বলো কেমন লাগতেছে তোমাদের কাছে Pizza?
অনেক।
অনেক ভালো, তাই না মান? তো বন্ধুরা আমাদের ব্লগ দেখতে থাকবেন। আর এটা হচ্ছে একদম আমি লোকেশন সব কিছু বলে দিব আপনাদেরকে Description বক্স, আর এখনও বলে দিব। এটা হচ্ছে 7-7 ঠিক একটু ভিতরের দিকে আপনার এই রাস্তাটা হচ্ছে ওইদিকে হচ্ছে 7-7, এই রাস্তা দিয়ে যাচ্ছে হচ্ছে আপনার মানে সোনাডাঙ্গা দিকে যাওয়া যায়, মাথায় গিয়ে ডান দিকে। আপনার এখানে অনেকগুলো রেস্টুরেন্ট দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার নিউ মার্কেট থেকে 7 সেভ থেকে আসতে হাতের বাঁ দিকে দোতলায় সেকেন্ড ফ্লোর।
এত দিও
তো এদের এখানে ঠিক food court সিস্টেম, এটা হচ্ছে food court. এখানে সালাদ অ্যাভিনিউ, এখানে অনেকগুলো শপ আছে, প্রায় 60টা। আপনার যেখান থেকে খাবার ভালো লাগে চয়েস করে খেতে পারেন। আমরা Pizza নিচ্ছি, এখানে Pizza নিচ্ছি আর সালাদ আইটেম নিচ্ছিলাম, তো খুবই ভালো লাগছে।
হাত দিয়ে।
Let's go.
হে বন্ধুরা, আমরা এখন সরাসরি চলে যাচ্ছি কফি স্টেশন। আপনাদের একটু কফি স্টেশনটা একটু ঘুরে দেখাই, এক নজরের লিস্টটা একটু দেখে নেন, এখানে কোনটার কি দাম। শুধুমাত্র আপনাদের জন্য এত সুন্দর করে ভিডিও করা, যাতে আপনারা যেখানে আসার পর কোনো ধরনের কোনো কষ্ট না হয়, একদম মুখস্থ সহকারে যাবেন আর অর্ডার করবেন। কফি স্টেশন নামটা খুব দারুণ। ওদের প্রত্যেকটা ডেকোরেশন এত নাইস, আসলে বলার মতো নয়, খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে। যদি এখানে আরেকটু একটা মিউজিকের একটু সিস্টেম থাকতো না, আরো জোস থাকতো, আরো ভালো লাগতো। তো বন্ধুরা, বিদায়ের সময় হয়ে গেছে, বিদায় যদিও নিতে ইচ্ছে করতেছে না। তো আবার দেখা হবে নতুন জায়গায় নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।